1, ঘুমের বিষণ্ণতা বা অনিদ্রাতায় ভুগছেন এমন ব্যক্তিদের জন্য কর্পূর ভীষণ উপকারী হতে পারে। বাস্তুতে এটি বিশ্বাস করা হয় যে এর প্রশান্তিদায়ক সুগন্ধি শিথিলতাকে উৎসাহ দেয় এবং আরামদায়ক ঘুমে অবদান রাখে। ঘুমানোর সময় বালিশের নিচে এক টুকরো কর্পূর রাখলে তা আপনার জীবনে অনেক ভালো লক্ষণ দেখা দেয় এবং ভালো ঘুম হয়। 2, নজর দোষ থেকে মুক্তি পাবেন। আপনি যদি প্রতিদিন আপনার বালিশের নিচে কর্পূর রেখে ঘুমোন, তবে এটি আপনাকে ঘরে বিরাজমান বাস্তুদোষ থেকে মুক্তি পেতে সাহায্য করতে পারে। এছাড়াও এই প্রতিকারের মাধ্যমে নজর দোষ থেকেও রক্ষা পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে বালিশের নিচে কর্পূর রাখলে একজন ব্যক্তিকে কখনো কুনজর বা নজর রোগের শিকার হতে হয় না। 3, অনেকেরই রাতে দুঃস্বপ্ন দেখার সমস্যা থাকে, যার কারণে তারা ঠিকমতো ঘুমোতে পারে না। এমন অবস্থায় ঘুমানোর সময় বালিশের নিচে কর্পূর রাখা উচিত। এটি করলে ইতিবাচক শক্তি সঞ্চালন বজায় থাকে। এছাড়াও ব্যক্তি শান্তিতে ঘুমোতে সক্ষম হয়। 4, বিবাহিত জীবন সুখী হবে। যদি আপনার দাম্পত্য জীবনে সমস্যা থাকে, তাহলে রাতে ঘুমানোর আগে স্বামী স্ত্রীর বালিশের নিচে কর্পূর রাখা উচিত। এরপর সকালে ওই কর্পূর জ্বালিয়ে দিন, তারপর প্রবাহিত জলে এই ছাই ছিটিয়ে দিন। মনে রাখবেন, এই টোটকা করার সময় কেউ যেন আপনাকে বাধা না দেয়। এতে করে আপনার দাম্পত্য জীবন সুখে ভরে উঠবে। 5, দারিদ্র্য দূর হবে। আপনি যদি প্রতিদিন আপনার বালিশের নিচে কর্পূর রাখেন, তবে এটি বাড়ির বাস্তুদোষ থেকে মুক্তি পেতে সহায়তা করে। এর পাশাপাশি আর্থিক সীমাবদ্ধতাও দূর হয়, কারণ বালিশের নিচে কর্পূর রেখে ঘুমোলে নেতিবাচক শক্তি আপনার ধারে কাছে আসতে পারবে না, যার ফলে আপনার মন ভালো থাকবে এবং আপনাকে কঠোর পরিশ্রম করতে উৎসাহিত করবে। আপনি যদি দীর্ঘদিন ধরে অর্থের সংকটে ভুগছেন, তবে আপনার বালিশের নিচে কর্পূর অবশ্যই রাখবেন। এর মাধ্যমে আপনি লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। 6, প্রতি শনিবার পোড়ান 5টি তেজপাতা, তারপর পুড়িয়ে নিন গোলমরিচের 5 দানা। সারা বাড়িতেই এই ধোঁয়া ছড়িয়ে দিন। বাস্তু বিশেষজ্ঞরা বলেন, এই ধোঁয়ার প্রভাবে দূর হবে সমস্যা, দাম্পত্য কলহ বন্ধ হয়। যাদের দুঃস্বপ্নের জেরে অনেক সময় রাতে ঘুম ভেঙে যায়, বাস্তুশাস্ত্র মতে তারা বালিশের নিচে তেজপাতা ও কর্পূর রাখুন। এতে দুঃস্বপ্নের সমস্যা কমে, কাটে অন্যান্য সমস্যাও, দূর হয় অর্থাভাব। 7, কর্পূরের সঙ্গে গোলমরিচ দিয়েও পোড়ানো যায়। কালো মরিচের সঙ্গে এবং কর্পূর পোড়ালে শনিদেব সন্তুষ্ট হন বলে মনে করা হয়। সংসারেও উন্নতি হয়। 8, হলুদ, সরিষা এবং কর্পূর একসঙ্গে রেখে দিন ও একটি হলুদ কাপড়ে মিশ্রণটি রেখে গিট বেঁধে দিন। ছোট্ট পুটুলি বাড়ির সদর দরজায় ঝুলিয়ে রাখুন। পরিবারের আর্থিক সমস্যা মিটে যেতে পারে এই উপায়। শুধু তাই নয়, জীবনে সুখ ও শান্তি বিরাজ করে। কর্পূরের সঙ্গে হলুদ কিংবা কালো সরিষা মিশিয়েও পোড়াতে পারেন। বাস্তু বিশেষজ্ঞরা বলে থাকেন, এতে সংসার থেকে দূরে থাকে কুদৃষ্টি, সংসার নিরাপদে থাকবে, অর্থাভাব ছুঁতে পারবে না। 9, কর্পূরের সঙ্গে দারচিনি পোড়ালে শুক্র ও মঙ্গল গ্রহে ইতিবাচক প্রভাব পড়ে, সংসারে সৌভাগ্য নিয়ে আসে। কর্পূরের সঙ্গে ছোট এলাচ পোড়ালে সংসার থেকে নেতিবাচকতা দূর হয়। 10, কর্পূর দিয়ে লবঙ্গ পোড়ানো জ্যোতিষশাস্ত্রে খুবই কার্যকর বলে বিবেচিত হয়। বাস্তুমতে লবঙ্গ ও কর্পূর একসঙ্গে পোড়ানো বাস্তুমতে খুবই শুভ। এই পবিত্র ধোঁয়া জীবাণু নাশ করে, শরীরের রোগ প্রতিরোধ শক্তি মজবুত হয় এই ধোঁয়ার প্রভাবে। 11, কর্পূরের সঙ্গে তেজপাতা একসঙ্গে পোড়ানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তেজপাতা পুড়িয়ে পরে ওই ধোঁয়া সারা বাড়ির কোনায় কোনায় পৌঁছে দিন, এতে অশুভ শক্তি দূর করে। তাছাড়া এর প্রভাবে পরিবারের সদস্যদের অস্থির মনও শান্ত হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।